Halim একটি সুস্বাদু ও পুষ্টিকর খাবার, যা একই সাথে প্রোটিন ও অন্যান্য প্রয়োজনীয় পুষ্টিগুণে ভরপুর। এর ইতিহাস কয়েক শতাব্দী ধরে বিস্তৃত, যা পারস্য থেকে শুরু হয়ে ভারত উপমহাদেশ পর্যন্ত পৌঁছেছে। ষষ্ঠ শতাব্দীতে পারস্যের সম্রাট খুসরুর আমলে হারিস নামে একটি খাবার তৈরি হতো, যা বর্তমানে হালিমের পূর্বসূরি। এটি ডাল, গম, মাংস এবং বিভিন্ন মশলা দিয়ে তৈরি করা হতো। এরপর এই খাবারটি পর্যটকদের মাধ্যমে তুরস্কের খলিফার প্রাসাদে পৌঁছায় এবং সেখান থেকে আরব বিশ্বে ছড়িয়ে পড়ে। ষোড়শ শতাব্দীতে মোগল সম্রাট হুমায়ুনের হাত ধরে হালিম ভারতবর্ষে আসে। তবে এর জনপ্রিয়তা মূলত হায়দ্রাবাদের নিজামের তুর্কি সেনাদের মাধ্যমে শুরু হয়। নিজামের পাকশালে হারিস নামটি পরিবর্তিত হয়ে হালিম নাম ধারণ করে। বাংলাদেশেও হালিম একটি জনপ্রিয় খাবার। বিশেষ করে দুই ধরনের হালিম এখানে বেশ প্রচলিত, হায়দ্রাবাদি এবং আওয়াধি। হায়দ্রাবাদি হালিম ঘন এবং মাংস, ডাল ও গমের পেস্ট দিয়ে তৈরি। অন্যদিকে আওয়াধি হালিম কিছুটা তরল প্রকৃতির। তবে বাংলাদেশে ঘন হায়দ্রাবাদি হালিমই বেশি জনপ্রিয়। হালিম তৈরি করতে ৫ রকমের ডাল, গোবিন্দভোগ চাল, মাংস, গম এবং বিভিন্ন ধরনের মশলা প্রয়োজন হয়। বর্তমানে এই খাবারটি শুধু মুসলিমদের মধ্যেই নয়, সকল ধর্মের মানুষের কাছেই জনপ্রিয় হয়ে উঠেছে। এর কারণ হলো এর অতুলনীয় স্বাদ এবং পুষ্টিগুণ। হালিম শুধু একটি খাবার নয়, এটি ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতির একটি অংশ। বিভিন্ন সময়ে বিভিন্ন সংস্কৃতির ছোঁয়ায় এটি আজকের রূপে পৌঁছেছে এবং মানুষের খাদ্য তালিকায় একটি বিশেষ স্থান দখল করে নিয়েছে। সচেতনতায় Paragon Catering.